জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, তাদের ব্যাপারে আপনার আপনাদের বা বিএনপির অবস্থানটা কি আসলে?
তাদের প্রত্যেকের বিচার হতে হবে। এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটি আইনের কথা।
অসাধারণ একটা কথা বলে, মানে রাষ্ট্রনায়কোচিত কথা একটা বলেছেন উনি।
আমি তো দেখেছি যে উনি অত্যন্ত গার্ডেড কথা বলেছেন এবং আমি এটাও মনে করি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের মধ্যে তিনি একজন।
দর্শক, নেতাদের বক্তব্য বুঝি এমনই হয়, কারণ নেতারা কখনো কাউকে দোষারোপ করে কথা বলেন না, আইনের কথা বলেন, রাষ্ট্রের কথা বলেন, জনগণের কথা বলেন। তারেক রহমানের সম্প্রতি সময় বিবিসিতে একটি সাক্ষাৎকারে তিনি যে সকল প্রশ্নের সম্মুখীন হয়েছেন সে সকল প্রশ্নের জবাবগুলো এত সাবলীল ভাষায় দিয়েছেন যে সাধারণ বাংলাদেশের যারা রাজনীতিবিদ আছে কিংবা বাংলাদেশের যারা রাজনৈতিক বিশ্লেষক আছে, বুদ্ধিজীবী আছে, তারা তারেক রহমানের এই বক্তব্যকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন। তারা মনে করছেন আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান হবে এবং তারেক রহমান রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য, কারণ সেটি তার বক্তব্যের মধ্যেই তিনি প্রকাশ করেছেন বলে মন্তব্য করেছেন। দর্শক, বিস্তারিত আরও তথ্য সহ দেখবেন তারেক রহমান লাইভ টক শোতে কি কথা বলছে এবং তার বক্তব্য নিয়ে কি বলছে রাজনৈতিক বিশ্লেষকগণ।
জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, তাদের ব্যাপারে আপনার আপনাদের বা বিএনপির অবস্থানটা কি আসলে?
আমি সতেরো বছর যাবৎ প্রবাস জীবনে আছি। ওয়ান ইলেভেনের তথাকথিত ওয়ান ইলেভেন সরকারের সময় যেই শারীরিক নির্যাতন আমার উপরে হয়েছিল, তারপরে চিকিৎসার জন্য আমি এই দেশে আসি। আমি যখন এখানে আসি, আমার ভাইকে আমি রেখে এসেছিলাম, ছোট ভাইকে। আমি যখন এই দেশে আসি, আমার সুস্থ মাকে আমি রেখে এসেছিলাম। একটি ঘর রেখে এসেছিলাম, যেই ঘরে আমি এবং আমার ছোট ভাই বড় হয়েছি, যেই ঘরে আমার বাবার স্মৃতি ছিল, যেই ঘরে আমাদের দুই ভাইয়ের সন্তানরা জন্মগ্রহণ করেছিল, যেই ঘরে আমার মায়ের বহু স্মৃতি ছিল, সেই স্মৃতিগুলোকে ভেঙে চুরে ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। যে ভাইকে আমি রেখে এসেছিলাম সেই ভাই এখন আর নেই। যেই সুস্থ মাকে রেখে এসেছিলাম সেই সুস্থ মা এখন সুস্থ নেই। শুধু অসুস্থই নন, ওনার উপরে মানসিক এবং শারীরিক নির্যাতনও করা হয়েছে।
আমি আমার পরিবারের যেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম, এটিকে আপনারা কাহিনী বলুন বা সংগ্রাম বলুন, যেটাই বলুন না কেন, এটি শুধু আমার কাহিনী না বা আমার পরিবারের কাহিনী না। এরকম কাহিনী বাংলাদেশের শত না, হাজার হাজার পরিবারের, বা যেই পরিবারের বাবা, যেই পরিবারের ভাই, যে পরিবারের স্বামী, তার ঘরবাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে, হ্যান্ডকাফ পরা অবস্থায় হাসপাতালের বারান্দায় মারা গিয়েছে, তা না হলে হ্যান্ডকাফ পরা অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে, সহায় সম্পত্তি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই সকল অন্যায়, এই সকল হত্যা, এই সকল নির্যাতনের জন্য যারা দায়ী, যারা এসবের হুকুম দিয়েছে, তাদের প্রত্যেকের বিচার হতে হবে। এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটি আইনের কথা। অন্যায় হলে তার বিচার হতে হয়। কার সম্পর্কে কি মনোভাব সেটি গুরুত্বপূর্ণ নয়।
অসাধারণ একটা কথা বলে, মানে রাষ্ট্রনায়কোচিত কথা একটা ওনার বলেছেন উনি। আমি ওনাকে মানে ধন্যবাদ দিচ্ছি এবং এই জন্য দিচ্ছি, উনি কিন্তু ব্যক্তিগত শোধ নেওয়ার কথা বলছেন না, উনি বলছেন আইনের শাসন কায়েমের কথা। আমি এই জায়গাটাতে ওনাকে আরেকটা জায়গায় আমি ধন্যবাদ দেবো এই প্রসঙ্গে, সেটা হলো যে উনি এই কথা বলার মাধ্যমে পুরো জাতিকে বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের অত্যাচার কেবল এই জুলাই মাসেই হয়নি। যে ন্যারেটিভটা এখন প্রচার করার চেষ্টা হচ্ছে যে কেবল জুলাই মাসে কি হয়েছে, জুলাই শহীদ, জুলাই আহত, জুলাই, পুরো জুলাই, এর বাইরে আওয়ামী লীগ কিছু করেনি, করেছে। পূর্ববর্তী পনেরোটা বছর ধরে আওয়ামী লীগ এই কাজ করেছে এবং সেগুলো নিয়ে কোনো আলোচনা কিছু হারিয়ে যাবে জুলাইয়ের কাছে, তা তো হতে পারে না। সবগুলির বিচার হতে হবে এবং সেই জিনিসটাই উনি স্পষ্ট করে মানুষের মধ্যে আরেকবার বলিয়ে দিলেন এবং এই বলার মাধ্যমে মানুষের বিবেচনায় ঢুকিয়ে দিলেন যে ওই সতেরো বছরকে, ওই পনেরো, ওই সময়টাকে, আওয়ামী লীগের দুঃশাসনটাকে ভুলে গেলে চলবে না। ওটাই ছিল আন্দোলন। আমরা কেবল ফিনিশিংটা নিয়ে মাতামাতি করছি, আন্দোলনটা ওই সময় থেকে গড়ে উঠেছিল। এবং এখানে আমি বলবো যে বিএনপির রাজনৈতিক নেতা হিসাবে, মানে ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসাবে উনি তো ভার্চুয়ালি এখন নেতা, নেতা হিসাবে উনি অত্যন্ত মানে সুচিন্তিত মন্তব্যের মাধ্যমে ওনার দলের যে ভূমিকাটা, ওনার দলের যে অবস্থানটা, সেটা জনগণের সামনে প্রকাশ করতে পেরেছেন। তো প্রশ্নটা ছিল যে দল হিসেবে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় কিনা।
এটারও উনি কিন্তু খুব সতর্কভাবে উত্তর দিয়েছেন। উনি বলেছেন যে যদি দল হিসেবে তারা অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। উনি কিন্তু বলছেন না এখনই নিষিদ্ধ করে দাও। এবং তো উনি ফিনিশিংয়ে যে কথাটা বলেছেন এটা কিন্তু আমার কাছে মানে খুবই একটা সিগনিফিকেন্ট বক্তব্য মনে হয়েছে। উনি বলেছেন যে দল হিসেবে যদি অন্যায় করে থাকে তাহলে তাই হবে। সোজা কথায় অন্যায়কারীর বিচার হতে হবে, সেটি তো ব্যক্তি হোক সেটি দলই হোক, যারা জুলুম করেছে তাদের তো বিচার হতে হবে, সেটা ব্যক্তিরও হতে পারে এবং দলও হতে পারে। এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু উনি একটা জিনিস ক্লিয়ার করেছেন। এবং এটা দায়িত্বটা কার, সেটা উনি দায়িত্বটা দিয়েছেন জনগণের উপর। উনি বলেছেন যে, শুনুন কি বলেছেন, যে আমরা বিশ্বাস করি এবং বিভিন্ন সময় বলিও, আমরা বিএনপি যারা করি আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস জনগণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই যে যে দলের ব্যক্তিরা বা যে দল মানুষ হত্যা করে, মানুষ গুম করে, মানুষ খুন করে, দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে, জনগণ তাদের সমর্থন করতে পারে বলে আমি মনে করি না। উনি বলছেন জনগণ তাদের সমর্থন করতে পারে বলে উনি মনে করেন না। ওনার অবস্থান কিন্তু মোটামুটি উনি ক্লিয়ার করে দিয়েছেন। আমি মনে করি এই জায়গাটাতে উনি ওনার মতো করে উতরে গিয়েছেন। কিন্তু এই কথাগুলো আগামী নির্বাচনে ওনার ভোট বাক্সের জন্য কতটুকু সহায়ক হবে সেটা।
দর্শক দেখলেন তো, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আর এক নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আবারও বলে রাখছি, যদি আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।